বিভিন্ন রকম ভাবে আছে। আপনারা
শেরপুরে জেলা জজ আদালতের পিপি অ্যাডভোকেট আব্দুল মান্নানের বিরুদ্ধে ফেসবুক আইডি ও পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিত্তিহীন অপপ্রচার প্রতিবাদে সংবাদ সম্মেলন। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। শেরপুরে জেলা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি অ্যাডভোকেট আব্দুল মান্নানের বিরুদ্ধে নামে বেনামে ফেসবুক আইডি ও পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিত্তিহীন অপপ্রচার চালানো হচ্ছে। বুধবার রাতে শেরপুর শহরের মাধবপুরস্থ শেরপুর প্রেস ক্লাব মিলনায়তনে অ্যাডভোকেট আব্দুল মান্নান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিত্তিহীন অপপ্রচার চালানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন।
পাবলিক প্রসিকিউটর পিপি, জেলা আদালত শেরপুর। আপনারা অবগত আছেন, আমি গত 18/11/2024 সালে সরকারিভাবে পিপি নিয়োগ হওয়ার পর রাষ্ট্রপক্ষের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিতে সততা, নিষ্ঠা ও সুনামের সাথে কাজ করে যাচ্ছি। সেই সাথে জুলাই গণঅভ্যুত্থানে নিহত ও আহতদের স্বজনদের দায়ের করা মামলা সমূহের ন্যায় বিচার নিশ্চিত করতে গ্রেপ্তার হওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিনের বিরোধিতা করে আমার দায়িত্ব পালন করে আসছি। সাংবাদিক বন্ধুগণ, গত 28/9/2025 তারিখে শেরপুর সদর থানার মামলা নং তারিখ 11/12/2024, জিআর মোকদ্দমা নং 591/24, ধারা 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের 15(3), 25-এর 3 ধারা মামলায় গ্রেপ্তার এজাহার বহির্ভূত আসামি জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, 24-এর গণঅভ্যুত্থান আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়াদের অন্যতম মাস্টারমাইন্ড অ্যাডভোকেট চন্দন কুমার পালের পক্ষে ক্রিমিনাল মিস কেস 1110/2025 মূলে শেরপুর জেলা আদালত শেরপুর জামিন শুনানি অনুষ্ঠিত হয়। আমি রাষ্ট্রপক্ষের পিপি হিসাবে যথারীতি আসামি জামিনের বিরোধিতা করছি, যার প্রমাণ জামিনের আদেশের কপিতে নিখুঁতভাবে অন্তর্ভুক্ত রয়েছে। বিজ্ঞ বিচারক, আইনজীবী, আসামির আইনজীবী ও বাদীর আইনজীবী ও বাদীর জিম্মা আসামি চন্দন কুমার পালকে পুলিশ রিপোর্ট দাখিল পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন। এটি সম্পূর্ণ আদালতের নিজস্ব স্বাধীন বিচারিক ক্ষমতার অংশ। এখানে পিপি আইনগত কোনো এখতিয়ার বা প্রভাব নেই। অথচ এ নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের লক্ষ্যে কিছু ষড়যন্ত্রকারী নামে বেনামে বেশ কিছু ফেসবুক আইডি ও পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে।
এবং বিচারিক প্রক্রিয়াকে বিকৃতভাবে উপস্থাপন করে পিপির ভাবমূর্তি নষ্টের চেষ্টা করছে, যা আমার জন্য মানহানিকর। এসব বিভ্রান্তিকর ও মানহানিকর বক্তব্যের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের অধিকার রাষ্ট্রপক্ষ সংরক্ষণ করে। আমি এ সংক্রান্ত ঘটনায় ইতিমধ্যে শেরপুর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছি, যাহার নং 41 তাং 1/10/2025। আমি সুস্পষ্টভাবে জানাতে চাই, রাষ্ট্রপক্ষের জোরালো বিরোধিতার কারণে দীর্ঘ প্রায় এক বছর আগের 6টি বৈষম্যবিরোধী মামলা জজকোর্ট থেকে জামিন নিতে ব্যর্থ হয়ে মহামান্য হাইকোর্ট থেকে ওইসব মামলার জামিনের আদেশপ্রাপ্ত হন অ্যাডভোকেট চন্দন কুমার পাল। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রকৃতপক্ষে এসব প্রপাগান্ডা, রাজনৈতিক প্রতিহিংসা ও আমার গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে এক শ্রেণীর অসাধু মানুষ উঠে পড়ে লেগেছে। বর্তমান রাজনীতির ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করতে নগ্নভাবে সত্য মিথ্যা যাচাই না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ইচ্ছে তাই লিখে প্রতিপক্ষের সম্মানহানি করা। আমি মুক্ত গণমাধ্যম কর্মীদের অনুরোধ করব বিষয়টি খতিয়ে দেখে সঠিক সংবাদ প্রকাশ করার জন্য। এই বিষয়ে যে কোনো সহযোগিতা বা তথ্য আমি দিতে সর্বদা প্রস্তুত। পরিশেষে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।